খালাম্মা,
কি ব্যাপার, কি হইছে?
কি কমু বাবাজি, আমি এই বাড়িতে তো আজকে থেকে কাম করি না। তোমার বাবা মা অ্যাক্সিডেন্ট হয়ে মরণের পরে তোমরা ছোট ছোট তিনটা ভাই বোন ছিলা, এই হাত দিয়ে তোমাকে আমি লালন পালন করে বড় করছি। আচ্ছা বাবাজি, তুমি কও তো, তোমাকে এই জমিদার বাড়ির একটা নাম ডাক আছে না? তোমার দুই বোন যদি এই পোশাক আশাকে বাড়ির বাইরে যায়, মানুষ তো তোমাকে কি কইব? আমি কইলাম, মাগো তোমরা এই সমস্ত পোশাক আশাক পরে বাইরে যাইও না, অন্তত দুই বোন দুইটা বোরখা পরে যাও। এই কথা কব নেই, আমার এইখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে হেলাই দিল আর কইলো, চাকরানির বাচ্চা চাকরানি, তুই আমাকে শিখাবি কি পড়বো আর না পড়বো।
এই মহিলা, একদম জ্ঞান দিবি না, একদম জ্ঞান দেওয়ার চেষ্টা করবি না। আর তুই কি ভেবেছিস ভাইয়ার কাছে সবকিছু বলে মহান সাজবি, তাই না? শোন, তুই যদি এটা ভেবে থাকিস তাহলে একদম ভুল। আর এই যে তোকেও বলছি, তুই সবটা সময় এই মহিলার জ্ঞান শুনবি আর আমাদের বকাঝকা করবি কেন? আমরা বড় হইনি? আমরা কি সব সময় এরকম বোরখা পরে চলাফেরা করবো নাকি শাড়ি চুড়ি পরে কলেজে যাব? এটা আমরা করতে পারবো না। আমাদের মা বাবা যদি বেঁচে থাকতো, তারা যদি আমাদের একটু বকাঝকা করতো, শাসন করতো, সেটা না হয় আমরা সহজভাবে মেনে নিতাম। একটা বাড়ির কাজের বুয়া চাকরানি, যার কোনো দুই টাকার মূল্য নেই, সে আমাদের হুকুম করবে, আমাদের বোরখা পরতে বলবে, আর আমরা বোরখা পরে ঢ্যাং ঢ্যাং করে বাইরে যাব, সেটা যদি এই মহিলা ভেবে থাকে তাহলে ভুল। আমি তোকে বলে রাখছি, এই মহিলার কথা শুনে তুই কিন্তু আমাদের বলতে পারবি না যে আজকের পর থেকে আমরা বোরখা পরবো।
বেয়াদব কোথাকার, আর একটাও ফালতু কথা বলবি না।
কি ব্যাপার ভাইয়া, তুই ওর গায়ে হাত তুললি কেন? অথই কি ভুল এমন বলেছে? হ্যাঁ, অথই তো ঠিকই বলেছে। আমরা এখন অ্যাডাল্ট হয়েছি, আমাদের যা খুশি আমরা তাই করতে পারি। আমাদের যেই ড্রেস ইচ্ছা করবো আমরা সেই ড্রেস পরবো। আমরা এই কাজের মহিলার কথা কেন শুনবো? কাজের মহিলা কে? হ্যাঁ, আমাদের মা বাবা। আমাদের মা বাবা যদি বলতো তাহলে না আমরা শুনতাম, কিন্তু একটা বাড়ির কাজের মহিলার কথা আমরা নিশ্চয় শুনবো না।
আমি আমার সামনে দুইটা বেয়াদবের সাথে কথা বলতেছি। এই লজ্জা করলো না মা সমতুল্য এই খালাম্মাকে এরকম উল্টাপাল্টা কথা বলতে? ঘরের চাকরানি বলতে একটাবার লজ্জা করলো না? ভুলে গেছিস ছোট্টবেলায় বাবা মাকে হারাইছি, তারপর থেকে কে আমাদের দেখাশোনা করতেছে? এই মানুষটা করতেছে। আর তাকে এরকম উল্টাপাল্টা কথা বলতে তোদের বিবেকে বাঁধলো না? আর উনি খারাপ কি বলছে? তোদেরকে খারাপ কোন কথাটা বলছে? সেটা বলছে একদম ঠিক কথা বলছে। আমিও তোদেরকে কম বার বোঝাই নাই, আমি বলছি একটু পর্দাশীল হয়ে চলাফেরা কর। কে শোনে কার কথা, নিজেদের মতো চলতেছিস। এই কোন জিনিসটাতে অভাবে রাখছি, কোন জিনিসটাতে আমি তোদেরকে অভাবে রাখছি? খাওয়া দাওয়া, পড়াশোনা, পোশাক আশাক সব দিক থেকে যখন যেটা চাচ্ছি সেটা তোদের সামনে হাজির হয়ে যাচ্ছে।
তারপরে এরকম এরকম বেয়াদব কেন হয়েছিস? তোদেরকে না আমি পড়াশোনা করাইতেছি, তোরা না ভার্সিটিতে পড়তেছিস, তাহলে এরকম কেন? কোথায় তোদের শিক্ষা? নিজের মা সমতুল্য খালাম্মাকে এরকম উল্টাপাল্টা কথা বলতেছিস, তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিস, কোথায় থেকে শিখছিস এসব? উনি তোদেরকে খারাপ কিছু বলছে? যা বলছে একদম ঠিক বলছে। তোদেরকেও আমি বারবার বোঝানোর চেষ্টা করছি একটু শালীনভাবে চলাফেরা কর, আমার কথা তো শুনিসই নেই। আজকে যখন উনি তোদেরকে বলছে তখন তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিস, এত বড় সাহস হয়ে গেছে তোদের। আমি তোদের বড় ভাই, বাবা মা মারা গেছে তো কি হয়েছে, তাদের সম্মান নাই? এই এলাকাতে আমাদের পরিবারের একটা সম্মান আছে। এই সম্মান নষ্ট করার আগে একটাবার ভেবে দেখতে পারলি না যে আমি কোন পরিবারের মেয়ে, আমরা কোন পরিবারের মেয়ে? এরকম জমিদার পরিবারের মেয়ে হয়ে যদি এইভাবে চলাফেরা করিস, মানুষ তো আঙ্গুল তুলবেই। হ্যাঁ, আমি মানতেছি আমরা এখন মডার্ন যুগে বসবাস করতেছি, একটু মডার্ন হয়ে চলাফেরা করবেই, তার মানে এই না নিজের অর্ধেক মানুষকে দেখাইতে হবে। এই তোরা না মেয়ে মানুষ, মেয়ে মানুষের ইজ্জত তো মেয়ে মানুষের অহংকার। নিজের অহংকার, নিজের ইজ্জত সেভ করার দায়িত্ব শুধুমাত্র নিজেদের। তোদের এই অহংকার, তোদের এই ইজ্জত যদি তোরা এভাবে বিলিয়ে দিস তাহলে মানুষ কি করবে? ও রাস্তাঘাটে যখন এইসব পোশাক আশাক পরে বের হবি, তখন ছেলেরা যখন উল্টাপাল্টা কথা বলবে তখন খুব গায়ে লেগে যাবে, তখন কি বলবি? ছেলেরা বেয়াদব, ছেলেরা রাস্তার ভিতরে উত্ত্যক্ত করে। হ্যাঁ, আমি মানছি অনেক ছেলে এমন আছে, তাই বলে সব ছেলে কিন্তু এরকম না। নিজেদেরকে ঠিক কর, যদি নিজেকে বুঝতে পারিস তাহলে পুরো দুনিয়াকে বোঝা যায়। আমি আর একটা কথাও বলবো না, এটা তোদের জন্য ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং। নেক্সট টাইম যদি এরকম অশালীন পোশাক আশাক পরে কোনোদিন বের হইছিস তাহলে আমি ভুলে যাব তোরা জমিদার বাড়ির মেয়ে, তোদেরকে এই বাড়ি থেকে আমি বের করে দিব। কোথায় গিয়ে কি করবি আমি কিচ্ছু জানি না।
ভাইয়া বুঝতে পেরেছি, এভাবে আর বলিস না। আসলে আমরা তো ছোট, আমরা ওইভাবে বুঝতে পারিনি। খালা আমাদের প্রতিদিনই এটা বোঝাতো যে আমরা মেয়ে মানুষ, মেয়ে মানুষদের সবসময় পর্দা করে চলতে হয়, তার কারণ মেয়েদের দোষ অনেক বেশি। আমরা সবসময় দুইজন খালার সাথে অনেক খারাপ ব্যবহার করতাম। আর তাছাড়া আমরা এটা ভাবতাম যে খালা তো এবারই চাকরানি, ওনার কথা আমরা কেন শুনতে যাব। কলেজে যাওয়ার সময়, বাইরে যাওয়ার সময় প্রত্যেকটা সময় খালা আমাদের কানের কাছে এসে ঘ্যান ঘ্যান করতো, মা এই ড্রেস পরা যাবে না, মা ওই ড্রেস পরা যাবে না, কলেজে গেলে বোরখা পরে যেতে হবে। সব সময় এগুলো শুনতে শুনতে কানটা একদম ঝালাপালা হয়ে গেছিল। কিন্তু বিশ্বাস কর, তোর কথাগুলো শুনে এখন আমি বুঝতে পেরেছি যে আমরা তো মেয়ে মানুষ, আমাদের সত্যি পর্দা করতে হবে। একটা সময় আমাদের মরতে হবে, সেই চিন্তা করে হলেও আমাদের পর্দা করতে হবে। আমি তোকে কথা দিচ্ছি ভাইয়া, আজকের পর থেকে আমরা দুইজন, আজকের পর থেকে আমরা বোরখা না পরলেও একদম শালীন ড্রেস পরে চলাফেরা করার চেষ্টা করব। আমাদের বাড়ির মান সম্মান বজায় রাখার চেষ্টা করব।
হ্যাঁ, আমি আসলে আমার ভুলটা বুঝতে পারিনি। আমরা মনে করতাম আমরা যেভাবে চলছি হয়তো ভালো চলছি, কিন্তু খালা যে আমাদের ভালোর জন্য আমাদেরকে পর্দা করতে বলতেন, আমাদের মাথায় কাজ করতো না। আজকে তুই আমাদের সামনে এসে এইভাবে না বোঝালে আমরা তো বুঝতামই না। আমরা সবসময় খালাকে ভুল বুঝেছি। খালা হয়তো নিজের ইচ্ছা মতো আমাদেরকে চালাতে চেয়েছেন, কিন্তু না, খালা সত্যি আমাদের ভালোর জন্য আমাদেরকে এতদিন উপদেশ দিয়ে এসেছেন। খালা, আমরা তো আপনার মেয়ের মতো, আমাদেরকে ক্ষমা করবেন না? যাদেরকে আপনি ছোটবেলা থেকে মানুষ করেছেন, মেয়ের স্নেহ দিয়েছেন, মায়া দিয়েছেন, মমতা দিয়েছেন, তাদের উপর এখনো রাগ করে থাকবেন?
না গো মা, আমার কাছে মাপ চাইতে হইব না। শুনো, আমার তো কোনো সন্তানাদি নাই, ছোট থেকে আমি তোমাকে তিন ভাই বোনরে লাইলা পাইলা বড় করছি, আর তোমরা আমার কাছে মাপ চাইলে আমি এটা নিতে পারবো না। তয় মা গো, তোমরা যে তোমাকে নিজেকে ভুল বুঝতে পারছো এইটা আমার জন্য যথেষ্ট। তো আর এক কথা, তোমার ভাই যে কথাগুলা কইছে এই কথাগুলা যদি তোমরা মাইনা চলো, এই জমিদার বাড়ির মান সম্মান যদি তোমরা রক্ষা করে চলো, এইটাই আমার কাছে অনেক কিছু গো মা।
ঠিক আছে খালা, সবকিছু তো মিটমাট হয়েই গেল। আর আমরা যেহেতু বাইরে যাব, এই ড্রেস পরে তো আর যাব না, তাহলে চলুন ভেতরে যাই, ড্রেসটা চেঞ্জ করে তারপরেই যাব।